গত সোমবারের পর ফের মঙ্গলবার রাতের আকাশে একাধিক আলোর বিন্দু দেখে হইচই পড়ে যায় ফাঁসিদেওয়ার ভারত বাংলাদেশ সীমান্তে। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় মানুষজন। বিজিবি ড্রোন উড়িয়ে এদেশে নজরদারি চালাচ্ছে বলে অভিযোগ করেন স্থানীয় মানুষজন। ফাঁসিদেওয়ায় ভারত বাংলাদেশের দীর্ঘ সীমান্ত। রাতের আকাশে আলোর বিন্দু দেখে বিষয়টি প্রশাসনের নজরে আনেন তারা।
এখানে বর্তমান আহ, বাংলাদেশ বর্ডার গার্ড পুলিশ অর্থাৎ ইউনিট সরকার, ওরা চাচ্ছে যে লুকায় চুকায় ভারত সরকারের বর্ডারের সংলগ্নে কি আছে না আছে সেই তার প্রতি প্রতিস্থাপন করে এবং আহ, সেই জায়গাটাতে তার কমজোরিটা নিয়ে সেটা যদি ওরা করতে চায়, আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা যে আমার মনে হয় বাংলাদেশ সরকার খুব ভুল করতেছে এই জিনিসগুলো।
সীমান্ত এলাকার বাসিন্দা হিসেবে তারা যে ভয়ে রয়েছেন সে কথাও জানিয়ে দেন তারা।
বর্ডারে থাকতে গেলে তো যেহেতু একদম জিরো লাইনের পাশাপাশি আছি, বোম তো কোনো জাতি ধর্ম বুঝে না, তো কে কে হিন্দু কে মুসলমান, তা একটা যদি মোটর সেল আসে পড়ে তো সেই জায়গাটাতে যুদ্ধ মানে তো শেষ। তো সেই জায়গাটাতে একটা আতঙ্কিত তো থাকবেই, এটা তো অস্বীকার করে কোনো লাভ নেই। বর্ডার মানে তো একটা আপদ।
এলাকার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে। দার্জিলিং জেলার পুলিশ সুপার প্রবীণ প্রকাশ জানান, বিষয়টি তার নজরে রয়েছে। বিএসএফ ও আর্মিকেও জানানো হয়েছে। এগুলি স্কাই স্যাটেলাইট হতে পারে। Bureau report, the wall.